নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আবারও বেশ কিছুদিন পর আপনাদেরকে ছাদে নিয়ে চলে এসেছি। তো দেখুন, ছাদে একটা লাউ গাছ হয়েছে। লাউ গাছটা কিন্তু বেশ অনেক দিনেরই, কিন্তু লাউ গাছটা ঠিকঠাকভাবে বাড়ছিল না। হঠাৎ করে বৃষ্টি পেয়ে এই লাউ গাছটা কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে। আর এর পাতাগুলোও মোটামুটি মিডিয়াম সাইজের বড় হয়ে গেছে। খুব বেশি বড় না হলেও তবে এই পাতাগুলো এভাবে থাকলে এমনিই নষ্ট হয়ে যাবে। আর আমরা একটু গ্রামের বাড়ি যাব, মানে কলকাতায় বাচ্চাদের গরমের ছুটি পড়েছে, সেই ছুটিতে ফিরে আসতে আসতে গাছগুলো থাকে কি মরে যায়, সেজন্যই এই পাতাগুলো দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এমনিতেই লাউ শাক এখানে পাওয়া যায় না, তার উপরে একটা গাছ হয়েছে, আর সেটাও যদি এভাবেই রেখে চলে যায়, ফিরে আসতে আসতে যে পরিমাণ রোদ্দুর ছাদে এমনিই মরে যাবে। তাই সবার প্রথমে লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। সামনের দিকে কিছুটা ছোট ছোট পাতা রেখে দেব, আর এই মিডিয়াম সাইজের বড় বড় যে পাতাগুলো এগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে মোটামুটি সবগুলো পাতা আমি কেটে নিয়েছি। আর ছাদে কী কী শাক আছে সেটাও আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এই টবে কিছুটা পরিমাণ ডাঁটা শাক আছে, যেগুলো কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, খুব ছোট ছোট ছিল, ভেবেছিলাম বড় হবে না, কিন্তু যাই হোক মোটামুটি ভালোই বড় হয়েছে, খুব বেশি বড় না হলেও। আর এখানে পুঁই শাকের ডগা হয়েছে, এই যে দেখুন ডগাটা বেশ অনেকটাই লম্বা হয়েছে। আর এই ডাঁটা শাকের ভিতরেও কয়েকটা ছোট ছোট ডগা আছে। পুঁই শাকের ডগাগুলোকেও দু একদিনের মধ্যেই কেটে নেব। আর যাওয়ার আগে ছাদে যত শাকসবজি আছে মোটামুটি সবগুলো কেটে রান্না করে খেয়ে তারপরেই যাব, তা না হলে ফিরে আসতে আসতে সবগুলো শুকিয়ে যাবে। আর এই যে দেখুন খারকোল পাতা বা ঘাটকোল পাতা যেটাই বলুন, পুরো টবটা ভরে গেছে এই খারকোল পাতায়। এই পাতাগুলোকেও দু একদিনের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকে লাউ পাতাগুলো ধুয়ে ভালোভাবে তারপর নিচে চলে যাব। বন্ধুরা, পাতাগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন ধুয়ে আমি উল্টো করে রেখে দিয়েছি যাতে সমস্ত জল বেরিয়ে যায়। এরপর এই পাতাগুলোকে আমি সাইড করে নিচ্ছি। এইবার এই রেসিপি তৈরি করার জন্য আজকে আমি সমস্ত মশলাগুলোকে বেটে নিয়েছি শিলনোড়াতে। এখানে আছে 1 চামচ জিরে বাটা, আছে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা এবং সর্ষে বাটা, সাথে আছে 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপর এই রেসিপি তৈরি করার জন্য আজকে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এই মাছের ভেতর সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে তৈরি করেছি, আপনারা রুই মাছ, কোনো ছোটো মাছ অথবা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো সবার প্রথমে মশলাগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ এবং বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর এই সব মশলাগুলোকে হাত দিয়ে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখাটা যতটা ভালো হবে রেসিপিটার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে মশলার সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এরপর একটা একটা করে লাউ পাতা এভাবে সাজিয়ে দেবো আর মাঝখানে দিয়ে দেবো মাছগুলো। মাঝখানের দিকে ছোট ছোট সাইজের পাতাগুলো দিয়ে দিচ্ছি আর 3 থেকে 4টে বড় পাতা আমি একটু সাইড করে রেখেছি, ওগুলো উপর থেকে মুড়িয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দিলাম। এইবার বাটিতে যত মশলা লেগেছিলো সেই মশলাগুলোকেও এর ভেতরে দিয়ে দেবো। আর উপরে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আরও দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এইবার পাতাগুলোকে একটু সাবধানে এভাবে ধরে তারপর মুড়িয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আমার পাতাগুলো কিন্তু এখানে খুব বেশি বড় না, এই রেসিপির জন্য একটু বড় পাতা হলে ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এভাবে উপর থেকে একটা একটা করে পাতা দিয়ে মুড়ে দিচ্ছি। একটু একটু ফাঁকা থাকলেও অসুবিধা নেই, চেষ্টা করতে হবে মশলাগুলো যাতে বেরিয়ে না যায়, চারি সাইড থেকে সেভাবেই পাতাগুলো দিয়ে মুড়ে দিতে হবে। তারপর এই যে একটা সুতো নিয়েছি, এই সুতো দিয়ে ভালোভাবে চারি সাইড থেকে বেঁধে দেবো যেন ভেতর থেকে মশলাটা বের হয়ে না আসে। আগেও আমি লাউ পাতার এই রেসিপিটি তৈরি করেছিলাম, কিন্তু সেটা ভাতের ভেতর দিয়ে। আজকে আমি এই রেসিপিটা ভাতের ভেতর দিয়ে করব না, আমি একটু ভাপে দিয়ে করব। সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি আগে থেকে একটু জল আর ছিদ্রযুক্ত পাত্রটা এর উপরে বসিয়ে দিলাম। তারপর মাছ সহ লাউ পাতাগুলো দিয়ে 15 থেকে 20 মিনিট ভালোভাবে হাই ফ্লেমে স্টিম করে নেব। 15-20 মিনিট পর স্টিমটা বন্ধ করে দিয়েছি। তারপর এই পাতাটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, লাউ পাতাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে লাউ পাতাটা ধরে এর উপরে দিয়ে দেবো আর এপিট ওপিট একটু সময় নিয়ে ফ্রাই করে নিতে হবে। এক এক সাইড মিনিট খানেকের মতো ফ্রাই করে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা যেন এই পর্যায়ে খুব বেশি হাই না থাকে। বন্ধুরা, পাতাটাকে ফ্রাই করা হয়ে গেছে। এবার এই পাতাটাকে তুলে নিচ্ছি। এরপর আবারও পাতাটা যাতে ঠান্ডা হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। পাতাটা ঠান্ডা হয়ে গেলে পাতার গায়ে যে সুতোগুলো লেগেছিল বা সুতো দিয়ে বাঁধা হয়েছিল সেই সুতোগুলোকে এভাবে কেচি দিয়ে কেটে আলাদা করে নিতে হবে। পাতাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছ আর পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব আর এই পাতাগুলোকে আমি এবার শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে পাতা আর মাছগুলো এভাবেও খেতে পারেন, মানে পাতাগুলো হাত দিয়ে একটু মেখে নিতে পারেন। তবে আজকে আমি একটু শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বেটে নিলে পাতাগুলো একটু বেশি মিহি হয়ে যায় আর ভাতের সাথে দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই পাতার ভেতর থেকে কিছুটা পরিমাণ মশলাও এই মাছের উপরেই দিয়ে দেব আর শিলনোড়ায় এই পাতাগুলোকে লঙ্কা সহ বেটে নেব। আপনারা যদি বেটে নিতে চান তাহলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমার পাতার পরিমাণটা একটু কম আছে, মিক্সিতে ঠিকঠাকভাবে হবে না, তাই আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। সম্পূর্ণ পাতাটা ভালোভাবে বেটে নেওয়ার পর তুলে নেব। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। পাতাগুলোকে বেটে নিয়েছি। এইবার এই পাতাগুলোকে মাছের সাইডেই দিয়ে দিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই রেসিপি হলে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না এক থালা গরম ভাত শেষ করার জন্য। আর মাছগুলো কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি এখানে ভাতের সাথে আপনাদের পরিবেশন করেও দেখাচ্ছি আর মাছটাকেও ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবেই কম তেল মশলাযুক্ত খাবার তৈরি করে খাবেন আর এই গরমে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।